বয়স মাত্র আট বছর, কিন্তু তাতে কি, নাচের দক্ষতায়ও হার মানাবে অনেককেই। রায়গঞ্জে পশ্চিম বীরনগরের বাসিন্দা সঞ্জয় সাহার মেয়ে সমন্বিতা সাহা আন্তর্জাতিক স্তরে নৃত্য প্রতিযোগিতায় সেরার সেরা শিরোপা অর্জন করল। সম্প্রতি দার্জিলিং এর মাটিগাড়ায় নৃত্যমহল ড্যান্স একাডেমির পক্ষ থেকে শৈলরানী মহোৎসব নামে তিন দিনব্যাপী একটি আন্তর্জাতিক স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতায় সমন্বিতা রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য এবং লোকনৃত্যে প্রথম স্থান অধিকার করে। এত অল্প বয়সে এ ধরনের সাফল্যে খুশি তার মা মুনমুন সাহা সহ পরিবারের লোকজন। সমন্বিতা নিজেও খুব খুশি তার এই সাফল্যে। বড় হয়ে সে নৃত্যশিল্পী হতে চায় বলে জানিয়েছে আমাদের।
কি নাম তোমার?
সমন্বিতা সাহা।
তুমি কোথায় গিয়েছিলে?
দার্জিলিংয়ে।
কি সেখানে কি হয়েছে তুমি?
নাচে সেরা হয়েছে।
সেরা হয়েছে? কতগুলো নাচ করেছিলে সেখানে?
তিনটা।
আচ্ছা, অত বড় হচ্ছে স্টেজে অত লোকের সামনে নাচ করেছো, ভয় লাগেনি?
না।
কি কি গানে নাচ করেছো তুমি?
একবার একবার নাচমা ফোক করেছি।
আর
রবীন্দ্র নজরুলের ফোক করেছি।
কোন কোন গান মনে আছে?
একবার নাচমা ওটা ফোক, আর সখী ওই বুঝি বাঁশি বাজে ওটা রবীন্দ্র নৃত্য, আর মোরলি মোরলি বাজে বৃন্দাবনে ওটা নজরুল।
তোমার নাচ করতে ভালো লাগে?
হ্যাঁ।
কতক্ষণ নাচ করো বাড়িতে সারাদিন?
এক ঘন্টা দুই ঘন্টা।
এক ঘন্টা দু ঘন্টা? মা নাচ করার জন্য বেশি বকা দেয় না পড়াশোনার জন্য?
পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য। পড়তে ভালো লাগে না নাচ করতে?
নাচ করতে ভালো লাগে।
নাচ করতে ভালো লাগে। কি হতে চাও তুমি?
আমি ডান্সার হতে চাই।
ডান্সার হতে চাও? তুমি যে তুমি যে ফার্স্ট হয়েছো সবার মাঝখানে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম। আর নিচে তাকানো।
কি নাম আপনার?
মুনমুন সাহা।
বলছি, সম্প্রতি আপনার মেয়ে একটি সাফল্য লাভ করেছে, বিষয়টি কি?
হ্যাঁ, বিষয়টি হচ্ছে শৈলরানী মহোৎসবে আমরা গিয়েছিলাম। ওখানে একশো জনের মতন ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে আমার মেয়ে আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। আর ওটা মাটিগাড়া দার্জিলিংয়ে হয়েছে।
কোথায় হয়েছে, কাদের উদ্যোগে? হ্যাঁ, কাদের উদ্যোগে হয়েছে বা?
ওটা আমাদের মানে কি বলবো, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলেই হয়েছিল। আর আমার মেয়ে যার কাছে নাচ শেখে, ডক্টর অস্মিতা অধিকারী বোস, সেই আমাদেরকে নিয়ে গিয়েছিল।
আচ্ছা, তারপরে কবে হয়েছে প্রোগ্রামটা?
আর এই তো ওখানে এটা হয়েছিল আপনার চব্বিশ বলছি, হ্যাঁ, চব্বিশ টু ছাব্বিশ তারিখ থেকে, হ্যাঁ, মে মাসের চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ তিন দিন ব্যাপী অনুষ্ঠান ছিল। তার মধ্যে দ্বিতীয় দিনে মানে আমার মেয়ে সমন্বিতা সাহা, উনি হচ্ছে সেরা হয়েছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স এখন আট বছর।
এই আট বছরে একশো লোকের মাঝখানে সেরা, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর এগুলোর পেছনে নিশ্চয়ই হচ্ছে আমার মেয়ের, যার কাছে হচ্ছে উনি ডান্স শেখে আমার মেয়ে, তার সবথেকে বড় আশীর্বাদ। সে যদি আশীর মানে না দিত তাহলে হয়তো আমার মেয়ে এরকম করতে পারতো না। আমি মা হয়ে খুবই গর্বিত যে আমার মেয়ে এরকম একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। আর আমি দিদিভাই আর আমার স্যার মানে প্রণব সরকার আর আমার ভাই আকাশ কর্মকার, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ যে আমার মেয়েকে ওরা এরকম ড্রেস, তারপরে মেকআপ, তারপরে দিদিভাইয়ের এরকম উদ্যোগে যেইভাবে এরকম করলে হবে, এইভাবে এরকম করলে হবে, তার জন্য খুবই, আর স্যারের হচ্ছে আশীর্বাদ দরকার ছিল, যার জন্যে আমার মেয়ে এরকম উত্তীর্ণ হতে পেরেছে। আর আমি চাইবো যে দিদিভাই দাদাভাই সবাই আরও আশীর্বাদ করুক, যাতে আমার মেয়ে পরবর্তী জীবনে আরও বড় হতে পারে।
কি কি বিষয় ছিল? আহ, এমনি কি আর কি করে নাচ?
আমার মেয়ে ডান্স তো শেখেই, পড়াশোনাও করে, ও দ্বিতীয় শ্রেণীতে পড়ে, সারদা শিশুতীর্থে পড়ে।
কি কি ধরনের নাচ শেখায়?
আর ও হচ্ছে সব কিছুই শেখে, ক্লাসিক্যাল, তারপরে তারপরে হচ্ছে আপনার কত্থক, আর এদিকে যা যেগুলো হয় ফোক, নজরুল, ক্রিয়েটিভ, রবীন্দ্র। আর রিসেন্ট ও তিন মাস ধরে হচ্ছে ভারতনাট্যম শিখছে। যাদবেদা ম্যাম শিলিগুড়ি থেকে এসে উনি আমার মেয়েদেরকে শেখায়। এই
মানে আহ, মূলত কোন বিষয়ের উপর এখানে আহ, নাচের
এটা হচ্ছে ছিল হচ্ছে সব বিষয়ের উপরেই, যেমন রবীন্দ্র, নজরুল, ক্রিয়েটিভ, ভারতনাট্যম, ওড়িশি, মানে সব ধরনেরই ছিল। আমার মেয়ে হচ্ছে তিনটাতে পার্টিসিপেট করেছিল, সেটা হচ্ছে নজরুল, নজরুল নৃত্য, রবীন্দ্র নৃত্য আর ফোক ডান্সে, তিনটাতেই আমার মেয়ে ফার্স্ট হয়েছে আর আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। গোটা অডিটোরিয়াম আমার মেয়েকে আউটস্ট্যান্ডিংভাবে হাততালি দিয়ে আমার মেয়েকে হচ্ছে মানে আনন্দের সহিত অভিনন্দন জানিয়েছে। এটাই আমার এটাই আমার কাছে বিশাল বড় পাওয়া।
কেমন লাগছে?
মানে আমি ঠাকুরের কাছে খুবই মানে কি বলবো, আশীর্বাদও বলবো কি ঠাকুরের হয়তো মহিমাই ছিল, যাই হোক, যাতে এরকম একটা আমার মেয়ের রেজাল্ট হয়েছে। আমি আরও চাইবো যে সবাই আশীর্বাদ করুক আমার মেয়েকে, যাতে একদিন ও খুব বড় ডান্সার হতে পারে। আমার মেয়ের খুব স্বপ্ন যে ও যেন বড় হয়ে নৃত্যশিল্পী হতে চায়। আমি সবার কাছে চাইবো যে আমার মেয়েকে যেন সবাই এইভাবেই আশীর্বাদটা করে।
গার্জেনরা তো বাচ্চাদের চায় সবসময় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সেই ধরনের, আপনার চাওয়াটা একটু ভিন্ন ধরনের।
হ্যাঁ, আমার চাওয়াটা এই জন্য ভিন্ন ধরনের। আমার মা মানে আমার মা আজকে পৃথিবীতে নেই, আমার মা কদিন আগে, আমার মা খুব খুশি যে আমার নাতনি হচ্ছে স্টেজে হচ্ছে পারফর্ম করবে। যেহেতু আমার মার কোনো দিনও মানে হয়ে ওঠেনি দেখার, কিন্তু আমার মা সবসময় চাই চাইতো যে আমার মেয়ে যেন খুব বড় একটা মানে নাচে নাচ করতে পারে। যেহেতু আমার মেয়ে ভালো করে, সেজন্য আমার মাও চায় যে ও যেন ভালো করে করে, আমিও চাই।
সবাই চায় যে তার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হোক, কিন্তু আমি সত্যি মন থেকে চাই যে আমার মেয়ে যেন একটা ডান্সারই হয়।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.